কবে সাবধান হইব? সালাম আলাইকুম। রোগীর কি অবস্থা? এটা রোগী না বান্ধিছুন?
হ্যাঁ, বান্ধিছি।
একটা মাদলের ব্যবস্থা করুন, একটু পানির ব্যবস্থা করুন, আর কলা এই যে কচুর পাতা আছে না, কচুর পাতার ব্যবস্থা করুন, আর কয়টা ফুলার ব্যবস্থা করুন। ঘর বানায় যাতে হইব।
আপনি পরীক্ষা দেন, আমি এটি সব বাওয়াতাছি।
একটু তাড়াতাড়ি করুন। সাদ্দাম, এদিকে আও।
অবস্থা।
একটু হাঁটাগুটি করো।
ভাই লে আসি।
এখন আমি বন্দনা করে একটা ঘর বানবাম, বুঝছেন? আপনি এই ঘরের বাইরে যাই না যে, আর এই যে আপনারা যারা আসুন এরা কেউ ঘরের ভিতরে না যে, আর দয়া করে সবাই হাতের মুষ্টিটা খুলে রাখবেন, আমার সহযোগিতা করবেন, নাহলে তাড়াতাড়ি বিশ্রাম তো না।
কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। পশ্চিমে বন্দনা করলাম আল্লাহ রাসুল নামে, পূর্বতে বন্দনা করলাম পীর মুর্শিদের নামে, উত্তরে বন্দনা করলাম মা বাবারই নামে, দক্ষিণে বন্দনা করলাম উস্তাদেরই নামে। কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। পাও পানিতে লাইমে কন্যা পাও মাঞ্জন করে, গন্ডা পানিতে লাইমে কন্যা গন্ডা মাঞ্জন করে। কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। তৌরা পানিতে লাইমে কন্যা তৌরা মাঞ্জন করে, হাঁটু পানিতে লামে কন্যা হাঁটু মাঞ্জন করে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। উরাত পানিত লামে কন্যা উরাত মাঞ্জন করে, কমর পানিত লামে কন্যা কমর মাঞ্জন করে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। পেট পানিতে লামে কন্যা পেট মাঞ্জন করে, বুক পানিতে লামে কন্যা মুস্কি মুস্কি হাসে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। গলা পানিতে লামে কন্যা গলা মাঞ্জন করে, তুতা পানিতে লামে কন্যা তুতা মাঞ্জন করে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। নাক পানিতে লামে কন্যা নাক মাঞ্জন করে, চোখ পানিতে লামে কন্যা চোখ মাঞ্জন করে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে। কপাল পানিত লামে কন্যা কপাল মাঞ্জন করে, মাথা পানিত লামে কন্যা আতকা ডুবো মারে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে
শানে বান্দাল ঘাটে,
কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে, কন্যা যায় যায় রে শানে বান্দাল ঘাটে।
একদিন পদ্ম দিদি আনেস কাটিয়ে দাও তুলো সাঙ্গ, সেই দাও বলল পদ্ম দিদির গ পা হইতে দংশন করিল বিষ, গন্ডায় বসিল, গন্ডায় বসিয়াছে তৌরায় বসিল, তৌরায় বসিয়াছে হাঁটুতে বসিল, হাঁটুতে বসিয়াতে উড়াতে বসিল, উড়াতে বসিয়াতে কোমরে বসিল। আর উপরে উঠিস না দয় আল্লাহ রাসুলের দয়, কামে কামরুকা দয়, 33 কোটি দেবতা দয়, 360 জন আউলিয়া দয়, আমার উস্তাদ নূর মোহাম্মদ মোস্তফাই ফারুকের দয়। আর যদি উপরে উঠিস এমন গালি দেব। পানি। এই সাদ্দাম এদিকে আও, আর ধরো।
যাও।
ঠান্ডা দাও।
বিষ তো খালি উঠে উঠতেছে, ঘটনা কি?
ঘটনা তো বুঝতেছি না।
হ্যাঁ
এটা অন্যরকম।
আচ্ছা দেখতেছি।
একদিন পদ্ম দিদি আনেস কাটিয়ে দাও তৈল সাঙ্গ, সেই দাও বলল পদ্ম দিদির গ পা হইতে দংশন করিল বিষ, গন্ডায় বসিল, গন্ডায় বসিয়াছে তৌরাই বসিল, তৌরাই বসিয়াছে হাঁটুতে বসিল, হাঁটুতে বসিয়াতে উড়াতে বসিল, উড়াতে বসিয়াতে কোমরে বসিল। আর উপরে উঠিস না দয় আল্লাহ রাসুলের দয়, কামে কামরুকা দয়, 33 কোটি দেবতা দয়, 360 জন আউলিয়া দয়, আমার উস্তাদ নূর মোহাম্মদ মোস্তফাই ফারুকের দয়। আর যদি উপরে উঠিস এমন গালি দেবো পানি।
স্পিডে টানো, আরো স্পিডে। আদাম এদিকে
যা
টানা দিন, টানুন। এই সাদ্দাম এদিকে ধরো।
এই মে বিষ নিচে নামতে বিষ উপরে উঠে রে।
ভাই বিষ লামবো নিশ্চিন্ততা হইন, কিন্তু ভাই 2টা ঘন্টা ধরে যাচ্ছি বিষ লামতো না, কারণ কি? এনে বিষয় হয়েছে ভাই যে আপনার এলাকাতে নূর মোহাম্মদ কবিরাজ, হ্যাঁ কিন্তু আমার উস্তাদ। আপনারা কি আশেপাশে এলাকা দেখছেন এমনি কেউ যাইতে?
আমি দেখছি এর মধ্যে যাইতেছে।
এই লোকটা যেমনি কানান বিষ যেমনি করে উপরে উপরে উঠেছে ভাই, মাথা তুললে সমস্যা আছে ভাই।
ভাই আরে সারাই না,
এই লোকটা একটু আনেন ভাই,
আচ্ছা যাইতাছি।
আমি মরতাছি।
তাড়াতাড়ি যান। এই সাদ্দাম তুমি একটু টানো, তুমি টানো।
বালা কবিরাজ তোরা পাইলে না রে, বালা কবিরাজ পাইলে না।
কি হয়েছে? আরে না আপে কাম দিছে এই যে আরে
আরে করে ভিতরে জানে তো না যাচ্ছে
যাওছে আনছি ও যে একটা অনেক আপনার কথা কইছে, আপনি বলে এলার উস্তাদ
কারণ তো
এই যে মোহাম্মদ তারেক রে।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ভালো নি?
উস্তাদ কামটা কি আপনি এটা হইলো? 2টা ঘন্টা ধরে আমি রুগীটা যাতেছি ভাই, বিষ খালি আপ ডাউন করতেছে, উড়ালামা করতেছে। এখন ভাই বিষ গলার মধ্যে গাট গেছে ভাই। ভাই আপনি যে কাম করে তুই গেছেন, আমি মানছি আপনি ভাই আমার উস্তাদ ভাই, আমরা দুজনে মিলে রুগীটা যাই রে ভাই, একটু ভালো করে তুই যাই ভাই।
এখন বিষ কি উপর আছে না নিচে আছে?
এখন গলার মধ্যে গাট গেছে।
গলা দুটো আছে যাচ্ছই।
আর জার্সি তো প্রথম তো বিষ নিচে আসেন, পরে আস্তে আস্তে তখন গলার মধ্যে ঠেকছে।
আপনি যে আমার এলাকার মধ্যে যাতেন আছেন, আমার কইছিলেন আমার ফোন করছিলেন
ভাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি রুগীটা বাঁচাই।
জারুন
হ্যাঁ টিয়া পয়সা তো চিন্তা করি না যে টিয়া আপনার আমি 500 টাকা দিলাম, সমস্যা তো কিছু নাই, আপনি আমার উস্তাদ মানুষ
রুগী জানলে পাইবেন 3000, আপনি আমার 500 দিতেন কেন?
ভাই, আমার লগে তার লোক আছে। আচ্ছা এরপরে আপনি আমি আর কয়টা টিয়া বাড়াই দিলাম সমস্যা
আমারও 2000 টাকা লাগবে, স্যার আমি পারতাম না, না আমি যাই গা,
ভাই।
ভাই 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 এই রুগী আমি বাঁচাতে পারতাম না।
ভাই 3000 লাগে ভাই, আমি দাম।
অসম্ভব।
আপনি অফিস সময় দেন ভাই, আমি টিয়া 5000 দাম ভাই, আমার বাসায় তুই দেন ভাই।
আমি এলাকাতে আসলাম না, আপনি হ্যাঁ রান্নান লাগে।
ভাই আমি আমার শাশুড় বাইরে কইছিলাম, আমার শাশুড় বাইরে আনছে ভাই, আপনি আমার 20 টাকা মারতে দেন ভাই, আমার বাসায় আপনি টিয়া যদি লাগে আমি দাম যত যত চাই।
বিষের কি অবস্থা?
বিষ তো করে আছে করে গলা।
আচ্ছা আপনি উঠুন, আমি দেখতাছি। বিষের অবস্থা কি?
বিষের অবস্থা তো একবার উপরে উঠছে না, নাক বরাবর আছে।
চোখ টোক তো হলুদ হয়ে গেছে গা। বান টান দেওয়া আছে?
বান রয়েছে তো না,
ওই বান আছে, বান খোলা লাও।
খুলে দাম
হ্যাঁ লাগবো না, খোলা লাও। ইয়াতে দেন লাগবো
না, সব কিছু ওকে আছে। এখন খালি হ্যাঁ, এখন খালি আপনি আপনার কামটা কইরা আপনি আমার লগে খালি আপনার লগে আমি গায়ে যাই, নাহলে আমার লগে গায়ে যাই বিশতলা মাই।
বিষ উপরে। আচ্ছা।
নাম রে কালিয়ার বিষ দুয়ার বদ্দর পতি রে, দুয়ার বদ্দর পতি। নাম রে কালিয়ার বিষ দুয়ার বদ্দর পতি রে, দুয়ার বদ্দর পতি। নাম রে কালিয়ার বিষ দুয়ার বদ্দর পতি রে, দুয়ার বদ্দর পতি। নাম রে কালিয়ার বিষ দুয়ার বদ্দর পতি রে, দুয়ার বদ্দর পতি। গলা হইতে কালিয়ার বিষ বুকেতে আসিল, বুক হইতে কালিয়ার বিষ কমরে বসিল রে। নাম রে কালিয়ার বিষ দুহাইর বদর পতি রে, দুহাইর বদর পতি। কমর হইতে কালিয়ার বিষ উড়াতে আসিল, উরাত হইতে কালিয়ার বিষ হাঁটুতে বসিল রে, নাম রে কালিয়ার বিষ।
এ তোলা আসি দে, দে, এ, যা দাঁড়া দে, দে পরীক্ষা দে আবার।
ধরো। যাও, সকালে পত্র যাও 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 যাও, তো টানা দাও, টানা দাও, টানা দাও, টানা দাও। উস্তাদ আপনি দেখুন।
বিষ দে দাও, নিচে আছে, আডুর মধ্যে ঠেকছে। দে আরেক যারা দিলে মনে হয়ে যাবে, আল্লাহ রহমত। ঠিক হয়ে যাবে গা।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, ধরেন।
দে। হ্যাঁ ধর আবার।
আল্লাহ ভরসা।
কমর হইতে কালিয়ার বিষ উরাতে আসিল, উরাত হইতে কালিয়ার বিষ হাঁটুতে বসিল রে, নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী। হাঁটু হইতে কালিয়ার বিষ তৌরাতে আসিল, তৌরা হইতে কালিয়ার বিষ গন্ডাতে বসিল রে, নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী। গন্ডা হইতে কালিয়ার বিষ নিচের দিকে গেল, নিচ হইতে কালিয়ার বিষ জ্বালাটা বাড়াইল রে, নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী। নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী। নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী। নাম রে কালিয়ার বিষ। দুহাইর বদরবতী রে, দুহাইর বদরবতী।
টান দে, টান দে, টান দে, টান দে। হ্যাঁ দে। ইয়া স্যার, আজকাল তুলা আসি স্যার।
যাও।
চালাক।
সকালে আল্লাহ রহমত করছে উস্তাদ, আল্লাহ রহমত করছে, আল্লাহ একবার।
আয় আয় নিচে আয়। ইস আল্লাহ রহমত করছে রে। নামছে নামছে। দে দে দাঁড়া দে।
ধরো ধরো, এদিকে যাও। টান দাও, টান দাও, টান, এদিকে যাও, এদিকে যাও।
দাদা আটাগুটি কর। এই যে কথা তাহলে।
আরে দাঁত
দয়দা ভয় না দেখিস।
হাতে পড়তো না।
আল্লাহ আল্লাহ তোমার রহমত আছে আল্লাহ।
দেখু দে খাওনি না মা দে খালা করে রয়েছে। হ্যাঁ ধর খাওনি না মারো। আরে দাঁড়া দে, দাঁড়া দে না না এক ফোঁটা দাঁড়া
আল্লাহ রসুল
ফানিলেন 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 মাদলটা সরান, মাদলটা সরান।
বিষটা দে হারা রে।
নতুন
বান্তা বান্তা দেওয়া হয়েছে, তুই কো সব কিছু
হ্যাঁ দেওয়া হয়েছে, নাম কারণ একটু কয়ে দিন। কারণ শুনো, তুমি আছো না এক সপ্তাহ লাগাত একলা একলা বাইরেও না, আর যেমনি মনে এমনি যাইও না, আর তুমি নিরামিষ খাইবা 15 দিন কইতাম উস্তাদ, এক সপ্তাহ নিরামিষ খাইবা তুমি,
এক সপ্তাহ লইব।
ঠিক আছে ঠিক আছে, মনে থাকবো।
মনে থাকবো তো? খুব সাবধান
আর এই যে দড়িটা আছে না, এক সপ্তাহ পরে এটা পানির মধ্যে ফেলাই লাগবো, পুকুরের মধ্যে।
এক সপ্তাহ পরে। আর আপনারা কইতেছি, দেশের অবস্থা এখন খুবই ভয়ানক অবস্থা, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন সাপ বাইরেছে। শুধু আমরা চাই না আমরা কবিরাজের আপনার টাকা দিন, 2000 5000 টাকা লাগিয়ে কিন্তু আমরা চাই না একটা রুগীরে সাপে কামড়। আপনারা যারা যে যেখানে আছেন সবাই, ছোট বাচ্চারা আছে, আপনারা আছেন, তরুণ তরুণীরা আছে, আমার বাচ্চা স্যার আছে, ভাই বোনের আছে, সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি আমি।
ঘরের আশপাশে অনেক পানি আছে। এখন বর্তমান যেহেতু বর্ষাকাল, রাসেল বাইপাস নামে একটা সাপ আছে, এই এখান থেকে আমাদের মুক্তি হতে হবে।
ঠিক আছে ভাই।
খালি শুধু যে এই অন্যরা যে সাবধান করে দেবো তা না, আমরা নিজে নিজে সাবধান হতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা আছে এবং বিশেষ করে গ্রাম্য এলাকার যারা আছে, গ্রামের বাইরের যারা আছে, তাদের বাড়িঘর তো মানে এর মধ্যে। তো আপনারা দেখবেন যে অনেক সময় যে কাঠের নিচে সাপ থাকে, আবার আবার জমানার মধ্যে থাকে, এগুলো খুব সাবধানে থাকবেন, সাবধানে সাবধানে থাকা সবচেয়ে ভালো।
আর অবশ্যই আপনার বাড়ির আঙ্গিনা সাঙ্গিনা যা আছে সবগুলো সাফ করে রাখবেন। আর বিশেষ করে সন্ধ্যার পরে আপনার একলা কেউ, বিশেষ করে আমার শাশিরা যারা আছে, মায়েরা আছে, ভাবিরা আছে, আপার আছে, লাইট নিয়ে বাইরবেন, যদি পারেন সাথে করে কেউ নিয়ে বাইরবেন, কারণ আমরা চাই না কোনো রোগীর সাথে খামড় দেব।
লাইট নিয়ে বাড়িব। আর সাপে কামড় দিলে আমি মনে করি কি উজা দেওয়া নামানোর কোনো প্রয়োজন নাই, উজা এগুলো দরকার নাই, সাথে সাথে হাসপাতাল চলে যাবেন, ওইটাই ভালো।
আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, এটা
আলহামদুলিল্লাহ সরকার অনেক বড় সুবিধা করে রাখছে, হাসপাতাল যাবেন, ইঞ্জেকশন দিবেন, এটাই ভালোই দেবো, উজার কোনো প্রয়োজন নাই।
অনেক সময় আমরা ব্যস্ত দেই, অনেক সময় আমরা অনেক ব্যস্ত দেই, আইতে পারি না, রুগীর অনেক কষ্ট। যেমন এই শফিকুল 3 দিন ধরে কাটছে, আমরা আইতে পারতেছি না, বিশাল আইতে পারতেছি না, সে কিন্তু আহল করে যেত তো বুদ্ধি কাটায়, কিন্তু সে গেছে না। আপনারা সবাই যারা এই দোয়া করি আল্লাহর কাছে কেউ যাতে সাপে যাতে কামড় না দেয়, যদি কামড় দেয় দ্রুত মেডিকেল যাবেন, যা ইঞ্জেকশন দিয়ে এটা ধ্বংস করার চেষ্টা করবেন।
এটি বাড়িতে লাগাতে দাও।
আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।